সবাইকে পার্টির পক্ষ থেকে আমরা কিছুক্ষণের জন্য যাত্রীদের অসুবিধা হবে, আপনারা সবাই শুনেছেন বিহারে নির্বাচন হয়েছে। বিহারে নির্বাচনের আনন্দে আমাদের রাজ্যের এই সাত বৎসরের দুর্বৃত্তরা যারা কমিউনিস্ট পার্টি লাল ঝান্ডা দেখলে তারা রক্ত ঘুম হয় না, তারা আবার আমাদের দমন করার জন্য হালালি পার্টি অফিস রাতের বেলা দুর্বৃত্তের মতো চুরের মতো আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, সমস্ত চেয়ার লুট করে নেয়। এটা জনগণের পয়সা, আমরা বৃহৎ পুঁজিপতির পয়সা দিয়ে পার্টি অফিস তৈরি করি না। আমরা গরিব মানুষের, এই বাজারের মানুষের সাহায্য নেই এই চেয়ার টেবিল আমরা ক্রয় করি। তারা সব দুর্বৃত্তরা, তাদের পয়সা নেই। আমাদের লাল ঝান্ডার পার্টি অফিসের চেয়ার বাড়িতে নিতে হয়, টেবিল চেয়ার বাড়িতে নিতে হয়। আমাদের পার্টি অফিস পুড়িয়ে দিয়ে লাল ঝান্ডা আটকানো যায় না, এটাই ইতিহাস। আমরা আজকে বলতে চাই, আমাদের অফিস আমরা আবার এই এলাকার জনগণের সাহায্য নিয়ে আমরা আবার শুরু করব। এটাই লাল ঝান্ডা। আমরা শ্রমিক শ্রেণীর কথা বলে, আমরা গরিব মানুষের কথা বলি, আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করি। এই দুর্বৃত্তরা এই বাজারটাকে ধ্বংস করার পরিকল্পনা নিয়েছেন। তারা ভাবে না কমিউনিস্ট পার্টি অফিসের আগুন যদি পাশের বাড়িতে যেত, তার বাজারটা জ্বলে যেত, কি হতো সেখানে তারা ভাবে না। তারা ধ্বংসলীলা চায়। আমরা বাজারের ব্যবসায়ীদের আমরা অনুরোধ করব, মার্চেন্ট আপনাদের কমিটি আছে, আপনাদের নাইট গার্ডকে মেরেছে, আপনাদের পুলিশ প্রশাসনের লোককে মেরেছে, আপনাদের এই এই বাজার ধ্বংস করার যে বিজেপির চক্রান্ত, তার বিরুদ্ধে সবাই এগিয়ে আসুন, প্রতিবাদ করুন। প্রতিবাদ না করলে এই দুর্বৃত্তদের দমানো যাবে না। রাস্তায় নামুন, বাজারকে রক্ষা করুন। হালালি বাজারের জাতি উপজাতি সম্প্রীতি বিনষ্ট করার যে চক্রান্ত বিজেপির, তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান। লাল ঝান্ডা আটকানো যাবে না। বিজেপি বন্ধুদের বলতে চাই, লাল ঝান্ডা কখনো শেষ হয় না, তার রক্ত বীজের মতো উৎপন্ন হয়। একজন কমরেড শহীদ হলে পাঁচজন কমরেড তৈরি হয়। ফলে এই লাল পার্টি অফিস জ্বালিয়ে আমরা রুখা যাবে না। রাস্তায় আমরা পার্টি অফিস করব, রাস্তায় আমরা কর্মসূচি করব। তাই এই এই সংকল্প আমরা নিচ্ছি। আমরা হালালির প্রতিটা মানুষের কাছে আবেদন, আমাদের এই দুর্বৃত্তর বিরুদ্ধে প্রতিবাদের সোচ্চার হন। গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আমাদের আবেদন, যদি সোচ্চার না হন এক এক করে বাড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে। বিহারের নির্বাচন, রাজ্যে সন্ত্রাস চলছে, কিন্তু বিহারের কোনো বাড়িতে ঢিল পড়েনি, বিহারের কোনো রাজনৈতিক দলের অফিসে আগুন লাগানো হয়নি। অতি উচ্ছ্বাস, দুর্নীতিবাজ, লুটপাটের কিছু লোক এই পার্টি অফিসটাকে সিপিএমকে শেষ করতে চায়, পারবে না, এইটাই আমাদের কথা। তাই সবাইকে কিছুক্ষণ অসুবিধা হবে, তার জন্য দুঃখ প্রকাশ করে আমরা সাহায্য করবেন, এই কথা বলে আমার আলোচনা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।
বিজেপি দুষ্কৃত বাহিনীরা হালাহালি পার্টি অফিসটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে এবং আমাদের চেয়ার টেবিলগুলি ছিল সেগুলি সবগুলি লুট করে নিয়ে গেছে। আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং পুলিশ প্রশাসন কাছে আমরা জানান দিতে চাই, অতি সত্বর এই আগুন সংযোগ এবং পার্টি অফিসগুলির আক্রমণ যদি বন্ধ না করা হয়, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব। এই এবং তার সঙ্গেও জানান দিতে চাই, যে সমস্ত দুর্বৃত্তগুলি বাজারের পাহারাদার পুলিশ প্রশাসনকে হুমকি দিয়ে আজকে এই অগ্নিসংযোগ সংগঠিত করেছিল, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার না করা হলে আমরা আগামী দিন আরো রাস্তা অবরোধ এমন অন্য অনেক কাজে এগিয়ে যাব। এই কথা বলেই আমার আলোচনা এখানে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ। আমরা যে ধ্বংসস্তূপ থেকেই পুনরায় শুরু করব, যে আমরা বামপন্থীরা ভয় যাই না, আমরা এগিয়ে যাব, এগিয়ে থাকবো।